ফিঙ্গার লক সেট করার প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে ভিডিওটা খেয়াল করুন। ফিঙ্গার লকটা সেট করার জন্যে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংস অপশনে। হ্যাঁ, আমি চলে আসছি এই যে আমার ফোনের সেটিংস অপশনে। আমি সেটিংয়ে চলে গেলাম। আপনারা যারা যারা ফোনে ফিঙ্গার লকটা সেট করতে চান তারা ভালো করে ভিডিওটা খেয়াল করুন। তো এই সেটিংয়ে আসার পরে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে যে আপনারা দেখতে পাবেন এই যে সিকিউরিটি, তো এই সিকিউরিটিতে টাচ করবেন আপনারা। সিকিউরিটিতে টাচ করার পরে এই আপনাদের সামনে এই যে অপশন আসবে। এখানে আসার পরে এই দিকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, উপরে থাকতে পারে, এক একজনের সেটে হয়তো এক এক রকম থাকতে পারে। তো এখানে এসে যে আপনারা এখানে কিন্তু এই ফিঙ্গার লকটা পাবেন। এখানে বিভিন্ন লক পাবেন আপনারা, দেখেন এখানে স্ক্রিন লক, ফিঙ্গার লক বা ফেস, আপনারা যে যেটা ব্যবহার করতে চান সে তার মতো করে সেই লকটা এখান থেকে সেট করে নেবেন। যাক, আমরা যেহেতু ফিঙ্গার লক দিব তো আমি ফিঙ্গার লকে ক্লিক করছি। এবার আপনি যে ফিঙ্গারের যে প্রিন্টটা দিবেন সেটা দেওয়ার জন্য এখানে দেখেন কিছু অপশন দিছে। এখান থেকে আপনি তিনটা অপশন পছন্দ করে নিতে পারেন। এখান থেকে প্রথমটা কি আছে, ফিঙ্গারপ্রিন্ট প্লাস প্যাটার্ন। এর মানে হচ্ছে আপনার প্রথমে একটা প্যাটার্ন থাকবে, আপনি সেই প্যাটার্ন ব্যবহার করেও খুলতে পারবেন, পাশাপাশি কিন্তু ফিঙ্গার দিয়েও খুলতে পারবেন। নিচে আছে পিন, আপনি যদি প্যাটার্নটা পছন্দ না করেন তাহলে আপনি এই পিন সেট করতে পারেন, হুম সেক্ষেত্রে আপনাকে পিন দিতে হবে। আর এটাও যদি না নেন আর একটা অপশন আছে দেখেন এখানে যে পাসওয়ার্ড। তো একই সঙ্গে ফিঙ্গারপ্রিন্ট প্লাস পাসওয়ার্ড এই জিনিসগুলো কিন্তু আপনারা এখানে সেট করতে পারেন। তো আপনি কোনটা নেবেন? তো আমার পছন্দ আমি পাসওয়ার্ডটাই নিব। তো ফিঙ্গারপ্রিন্ট অ্যান্ড পাসওয়ার্ড এটাতে আমি ক্লিক করে দিলাম, চলে আসলো। এই যে এটা আসলো। এখানে প্রথমে আমার পাসওয়ার্ড সেট করতে হবে, তো আমি প্রথমে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। হুম আমার পাসওয়ার্ড সেট করা হয়ে গেল। এবার আমি নেক্সট দিয়ে দিলাম। আবার রিটাইপ পাসওয়ার্ড করতে হবে আমাকে, এটা দিয়ে দিলাম। হুম দ্বিতীয়বার কনফার্মেশন মানে কনফার্ম পাসওয়ার্ড আপনাকে দিতে হবে, দিয়ে ব্যাস কনফার্ম করে দিলাম, নিচে চলে আসলো। এবার আপনি নোটিফিকেশন কীভাবে দেখতে পাবেন, যেভাবে আছে সেভাবে থাকলো, আমি ডান করে দিচ্ছি, চলে এলো। এবার এই যে দেখেন আপনার ফিঙ্গারের অপশন চলে আসছে। এখানে দেখেন দেখাচ্ছে যে আপনি ডেমোটা এখানে ডেমো শো করছে। দেখেন আপনার ফোনের পাশে যে অপশনটা আছে পাওয়ার বাটনটা, বা যে আর কি যেখানে আপনাকে ফিঙ্গারটা দিতে হবে, হুম ফিঙ্গারের যে অপশনটা আছে সেটা আপনার সেটের পিছনে হোক, সাইডে হোক বা যেখানে হোক না কেন, আপনি সেই ফিঙ্গার যেখানে ছাপ দিতে হবে সেই স্ক্রিনটার উপরে আপনার আঙুলটাকে এভাবে বিভিন্নভাবে এভাবে টাচ করতে থাকবেন, এক এক রকম করে টাচ করতে থাকবেন। তো আমি নিচ থেকে স্টার্ট করে দিচ্ছি, নিচে স্টার্ট, আমি স্টার্টে দিয়ে দিলাম। এই যে দেখেন এই যে এখানে কিন্তু সিম্বলটা চলে আসছে। এবার আমি পাশে দেখেন আমি এই যে পাশে টাচ করতেছি আর এখানে এটা ভরছে। এভাবে করে আপনি আপনার প্রিন্টের যা আঙুলের যে ফিঙ্গারপ্রিন্টের যে ছাপটা আছে এটা পুরাটা আপনাকে এখানে কমপ্লিট করে ফেলতে হবে। হুম ব্যাস এই যে কমপ্লিট হয়ে গেছে। এবার দেখেন ডান আসছে।
হুম, এই ডান করে দিলাম। তো এখানে দেখেন কি দেখাচ্ছে, এই যে একটা ফিঙ্গার সেট হয়ে গেছে। হ্যাঁ, আমি একটা আঙুল দিলাম। পাশাপাশি যদি আপনি আরেকটা দিতে চান সেক্ষেত্রে এই যে নিচে দেখেন এই যে অ্যাড ফিঙ্গার, হ্যাঁ, এখানে যদি আরেকটাও দিতে চান তো অ্যাড ফিঙ্গারে ক্লিক করবেন। এই যে আমি করছি অ্যাড ফিঙ্গারে, করার পরে এই যে একই কায়দা ডিমো দেখাচ্ছে, আমি স্টার্ট দিয়ে দিলাম, এই চলে আসছে। এই যে দেখেন আমি আবার এই যে আর একটা আঙুল টাচ করছি, এখানে আর একটা ফিঙ্গার আমি দিচ্ছি, দিয়ে এটা ফিল আপ হচ্ছে। এবার আমি আমার লেফট হ্যান্ড মানে আমার বাঁ হাতের যে ফিঙ্গার আছে সেই বাঁ হাতের এবার ছাপ দিচ্ছি, আঙুলের ছাপটা দিচ্ছি। হুম, এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ওকে করে দেবো, যে ডান, ব্যাস এই হয়ে গেল। এভাবে করে কিন্তু আপনারা ফিঙ্গার লকটা সেট করে নিতে পারেন।